নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ আমি সহজ পদ্ধতিতে কিভাবে পটলের কোর্মা বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি 6টি বড় সাইজের পটল আগে থাকতে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার সেই পটলগুলির খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি পটলের দুই দিক একটু করে চিড়ে দিচ্ছি যাতে সব মশলা ভালো করে ঢোকে। আমার সব পটল ছাড়ানো হয়ে গেছে। গ্যাসে একটি প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে, তেল গরম হলে একে একে পটলগুলি দিয়ে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। পটল ভাজা হতে হতে আমি পোস্ত আর কাজু বেটে নিচ্ছি। আমার কাজু আর পোস্ত বাটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার সব পটলগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলে কুচানো পেঁয়াজ, শুকনো লঙ্কা একটি, দুটি এলাচ, দুটি তেজপাতা আর 1 চামচ জিরে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। পরে একে একে আদা রসুন বাটা, লবণ, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আমি এখানে টমেটো সস দিয়ে আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি।
আপনারা চাইলে টমেটো বাটাও দিতে পারেন।
তেল ছেড়ে এলে কাজু আর পোস্ত বাটা দিয়ে নাড়াচাড়া করে মশলার বাটি ধোয়া জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি।
এবার পটলগুলি দিয়ে দিচ্ছি। উপর থেকে গরম মশলা আর ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। আমার পটলের কোর্মা একদম রেডি। আপনারা এইভাবে সহজ পদ্ধতিতে পটলের কোর্মা বানিয়ে দেখুন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।